আসসালামু আলাইকুম and welcome back, this is my another new video. আজকের ভিডিওটা সরাসরি এলআরটি থেকে Kuala Lumpur Malaysia. সো আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব মালয়েশিয়াতে এলআরটিতে এবং ভিতরের অংশ এবং বাইরের অংশ। সবচেয়ে মজার বিষয়টা হলো এলআরটিতে কোনো ড্রাইভার নাই, এটা রোবট সিস্টেমে চলাফেরা করে। তো এই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব এবং এই প্রান্ত থেকে এলআরটির ওই প্রান্তে আমি যাব এবং পুরো ভিডিওটা আমি এক্সপিরিয়েন্স করার চেষ্টা করব। সবাই আমার সাথেই থাকুন, let's go.
এই যে একবারে সামনে যে সাইডটা, এই সাইডটাতে আমি আছি, মানে এখানে কোনো ড্রাইভার নাই। এটা পিছনের সাইড, পিছনের সাইডটাতে আমি দেখানোর চেষ্টা করতেছি। ওকে, এটা হলো পিছনের সাইড, এখানে কোনো ড্রাইভার নাই, তো তার জন্য। আর এই ট্রেনগুলো খুবই দ্রুত গতিতে চলে। আমি একবার সামনে চলে যাব। তো এটা হলো পিছনের সাইড, পিছন থেকে এখন আমি চলে যাচ্ছি সামনে। আর আমার ক্যামেরার ভিউটা কেমন আসতেছে। আর সবচেয়ে বেশি আমি যদি কুয়ালালামপুরের ভিতরে আসি, কুয়ালালামপুরের ভিতর থেকে আমি বাস, গ্রাব, ট্যাক্সি খুবই কম ইউজ করি। কেন বাসের থেকে, গ্রাবের থেকে, ট্যাক্সির থেকে সবচেয়ে বেশি ভালো লাগে আমার যে এই যে যে ট্রেনগুলো আছে এলআরটি, এলআরটিতে জার্নি করাটা অস্থির। মানে আশেপাশে যে ভিউটা আছে, আশেপাশে যে ভিউটা আছে, ভিউটা অসাধারণ এবং অনেক দূর গতিতে চলে। তো আমি এলআরটি পুরাটা দেখার চেষ্টা করব, কতটুকু বড় এবং ভিতরের সাইডটা কেমন। ওকে, আমি চলে আসছি একবারে সামনের সাইড, মানে এখানেও কোনো ড্রাইভার নাই। মানে এটা ট্রেনটা চলে সিস্টেমটা হলো রোবট সিস্টেম, মানে কম্পিউটারের মাধ্যমে তারা হ্যান্ডেলিং করে কখন কোন জায়গায় থামাবে, কখন কোন জায়গায় নামবে, সেম সিস্টেমটা। আর ট্রেনের রাস্তাগুলো যদি দেখেন, আসলে এমনভাবে তৈরি করা হয়েছে, মানে একটু অন্যরকম। ওকে, ট্রেনটা ছেড়ে দিচ্ছে, এখন আমরা চলতেছি। ওকে, এখন আমি ছিলাম পিছনের সাইডে, এখন চলে আসছি পুরো সামনের সাইডে। ওকে, আমাদের সামনে দিয়ে আরো একটা এলআরটি আসতেছে, এটা হলো টু থ্রি ওয়ান।
অনেক স্পিড, মানে এত স্পিড এটা চলে বলার বাহিরে।
Berikutnya, Tanah Naga.
আমাকে কেমন দেখা যাচ্ছে?
Tanah Naga.
আর আমি চেষ্টা করি, আমি আমি থাকি মালয়েশিয়াতে, এবং মালয়েশিয়া থেকে নতুন নতুন জায়গা এবং নতুন নতুন এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য চেষ্টা করি আমার এই ইউটিউব চ্যানেলে। সবাই আমার সাথে থাকবেন এবং আমার পুরো ভিডিওটা দেখতে থাকবেন। ওকে, আর ও যে সামনে যেটা দেখতেছেন, এই যে এটা, এটা একটা স্টেশন, মানে এক স্টেশন থেকে আরেক স্টেশনে এই ট্রেনটা থামে।
Oke, datang. Uh, pergi itu U J Summit turun mana?
ওকে, এখন থামবে।
U J Summit turun mana?
মানে বড় বিষয়টা হলো এটা এখানে এখন থামবে, আর এখানে থামবে মানে অটোমেটিক এই এটা একটা স্টেশন, মানে এই জায়গার মানুষ উঠবে নামবে।
U J
ওকে, আমি চলে আসছি, এই যে স্টেশনটাতে নামবে। প্লাস গেটটাও খুলবে না, গেটটা কিন্তু অটোমেটিকও খুলবে। আমি দেখাইতে চাই, এই যে গেটটা আছে, এটা এখন অটোমেটিক কিন্তু দরজাটা খুলে যাবে। ওকে, অটোমেটিক দরজাটা খুলে গেছে। ট্রেনটা এখানে থামাবে অনলি এক মিনিটের ভিতরে। টাইমটা আপনারা ধরে রাখেন এক minute.
Sila beri tempat duduk anda kepada wanita mengandung, warga emas dan orang kurang upaya. Terima kasih. Please offer your seat to pregnant women, senior citizens and disabled persons. Thank you.
Okay, মাইকিনের মাঝে যেটা বলছে সেটা বলছে যারা নামার তারা তাড়াতাড়ি নামুন, যারা উঠার তাড়াতাড়ি উঠুন। আমি বাংলাতে ট্রান্সলেট করে দিলাম। ওকে, এক মিনিটের ভিতরে আবার অটোমেটিক বন্ধ হয়ে গেছে এবং ট্রেনটা এখন ছেড়ে দেবে। আবার আরেকটা স্টেশন সামনে গিয়ে আবার থামবে। মানে অনেক স্পিডে চলে, কিন্তু কিছুক্ষণ পর পর থামে, মানে এক স্টেশন থেকে আরেক স্টেশন নামে। আসলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে এই সমস্ত ট্রেনে উঠতে। এবং আমি সবার আগে আসছি, মানে আমি ড্রাইভার, আমি ড্রাইভারের সিটে বসে আছি। এখন আমি ড্রাইভারের জায়গায় আমি ড্রাইভিং করতেছি, কোনো ড্রাইভার নেই, আমি গাড়ি চালাইতেছি,
Stesen berikutnya, U S J London.
হ্যাঁ ট্রেন চালাইতেছি।
Station U S J twenty-one.
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।